আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো আজকে আমরা শুটকি ভর্তা বানাবো। অনেক দিন ধরে শুটকি ভর্তা খাওয়া হয় না, তো ফুপুকে আজকে বললাম যে আজকে শুটকি ভর্তা করেন। তো এই যে দেখুন মলা মাছের শুটকি, মলা না এগুলো নাকি কাচকি?
না, কাচকি মাছ শুটকি।
ও কাচকি মাছের শুটকি। তো এগুলো ফুপু ভালো করে বেছে ধুয়ে তারপর ভাজছে, কারণ কি কাচকি মাছের এগুলো ছোট তো, তার জন্য অনেক ময়লা পাথর, তার জন্য ভেজে ধুয়ে ভেজেছে।
হুম হুম আমি হালকা তেলের মধ্যে ভেজে নিছি এরকম করে। আমি এগুলা কাঁচা পেঁয়াজ রসুন দিয়ে ভর্তা বানাবো। এই যে দেখুন একদম মস মচমচা, এভাবে খেলে অনেক মজা লাগে।
আর এখানে কিছু শুটকি নিয়েছে। এখানে কি কি শুটকি এখানে?
এখানে এটা তো যে কক্সবাজারে আমি ছোট করে কেটে নিছি, এগুলা পরিষ্কার করে, অনেক ই ছিল, আষ্টা উষ্টা ছিল, ওগুলা ময়লা কেটে নিচ্ছি যাতে আমি এগুলা তেলের মধ্যে খালি ভেজে নেব। ভেজে এটা কোনো মশলা টশলা দিব না, কিছু না, ভর্তা বানাবো, শুকনা শুকনা ভর্তা। এগুলা মানে বিভিন্ন জাতের মাছ কক্সবাজার যে সেল করে এই।
আমরা এই শুটকিগুলো কক্সবাজার থেকে নিয়ে আসছিলাম, তো ডিপ করে রেখেছিলাম, তার জন্য এখনো বেঁচে আছে, নাহলে মরে যেত।
হ্যাঁ,
বাইরে রাখলে তো শুটকি ভালো থাকে না।
এইগুলা যে ফেফি মনে হয় ছোট ছোট টুনা মাছের শুটকি, তারপরে ফেফি শুটকি আছে, ফেফি মাছের শুটকি, মানে চার পাঁচ রকমের শুটকি আমি মিক্স করছি এটার সাথে। আর এখানে আছে মলা শুটকি, মলা মাছের শুটকি আছে, আর লইট্টে শুটকি আমি ছোট ছোট করে কেটে নিছি। এগুলো সব আমি ভালোভাবে ধুয়ে নিছি একদম ঝুড়িতে করে।
ইলিশ মাছের ডিমগুলো ও
আছে এগুলা যে মচমচা করে আমি ভেজে নিতেছি। এগুলা ব্লেন্ডারে দিয়ে আমি ভালো মতো এগুলা একটু ই করব, মানে আদা ভাঙ্গা করে তারপরে ভর্তা বানাবো।
গুঁড়া।
আপনাদের কিভাবে করি আপনাদের আমি দেখাবো।
আর ভিউয়ার্স, এখানে শোল মাছ নিয়েছি, ফুপু এগুলো হলুদ লবণ দিয়ে সিদ্ধ করে দিয়েছে। তো এগুলো কাটা বেছে নিব, এগুলো ভর্তা করব। আজ আমাদের আইটেমে খালি ভর্তাই, শুটকি মাছের ভর্তা আর মাছের ভর্তা। তো এগুলো বেছে নিচ্ছি, তারপর ফুপু ভর্তা বানাবে। তো ভিউয়ার্স, এই শুটকিগুলো ফুপু কাঁচামরিচ আর ধনিয়া পাতা দিয়ে ভেজে নিয়েছে, অলমোস্ট হয়ে গেছে এখন।
ইয়ে মাছ ভর্তা করে নেব। পেঁয়াজ নিতেছি, মাছ ভর্তা বানাবো। শুকনা মরিচ দিয়ে, এই যে চিলি ফ্লেক্স দিয়ে আমি বানাবো। কাঁচা পেঁয়াজ নিচ্ছি, কাঁচা পেঁয়াজ দিয়ে ভর্তা বানাবো আজকে। আমি অন্য অন্য সময় আমি পেঁয়াজ পেঁয়াজ রসুন এগুলা আমি সব ই করে নেই, ভেজে নেই রসুন। আজকে আমি কাঁচাই বানাবো।
রসুন আমি এইভাবে কুচি করে নিয়েছি, অন্যরকম একটা ফ্লেভার আসবে ভর্তা খাইতে। পরিমাণ মতো লবণ দিয়ে নেব। আমি মাছে একটু মাছটা আমি সিদ্ধ করেছিলাম, আদা রসুন দিয়ে হালকা লবণ দিছিলাম। আমি মরিচ নেব, বেশি দেব না, আমার আম্মা আবার খেতে পারবে না। আমি একটু মাছ ভর্তাতে বেশি পরিমাণে তেল দেব, সরিষার তেলটা দেব, যাতে ফ্লেভারটা ভালো মতো আসে। আমি এখন মাছগুলো দিয়ে নিলাম। রসুনটা আমি ভালোভাবে এইভাবে আমি করছি, মাখায় নিচ্ছি। আমি এখন এই রসুন পেঁয়াজ বাকি মাছ ভর্তাটা হয়ে গেছে আমার। আমি এখন শুটকি মাছ ভর্তা আমার হয়ে গেছে, এই যে অনেকগুলা হয়ে গেছে। এখন আমি শুট এই শুটকিটা ভর্তা বানাবো, এটা বানাবো।
Kaski মাছের শুটকি, তাই না?
হ্যাঁ, Kaski মাছের শুটকি। আমি রসুন আর পেঁয়াজ আমি একবারে মাখাবো, যেহেতু আমার আর একটা শুটকি আছে, এটাতে আমি সবগুলা নিয়ে নেব। একটু চিলি ফ্লেক্স নেব, লবণ দিব, দিয়ে আমি ভালোভাবে মাখায় নেব। যেহেতু এটা হাত হাতে দিয়ে হাতে আমরা ভর্তা বানাইতেছি, পেঁয়াজ রসুন যেহেতু কাঁচা, এটা ভালোভাবে একটু মাখায় নিতে হবে, একটু যাতে পেঁয়াজ রসুনটা একটু সফট হয়, খেতে অতটা ই না লাগে, সেইভাবে ভর্তাটা বানাবো। এই যে দেখুন, আমি শুটকিটা যেইভাবে এই বড় বড় শুটকিগুলো আমি ভেজে ভেজে নিয়েছিলাম, যে এরকম করে আমি ব্লেন্ড করছি। এর ভিতরে কাঁচামরিচ দেয়া, ধনিয়া পাতা দিয়ে আমি একসাথে ভেজে নিছি। এখন আমি এই শুটকিগুলোর মধ্যে যে মরিচ মাখায় রাখছিলাম, এগুলো এখন আমি দিয়ে দিতেছি, দিয়ে মাখাবো, সবগুলা দেব। যাতে একটু শুটকি পরিমাণ বেশি, মরিচটা আর একটু লাগবে।
এটা আর বেশি মাখামাখি করা যাবে না।
এই যে দেখুন ভিউয়ার্স, ফুপু যে শুটকি মাছগুলো ভর্তা করলো ওগুলো নিছি, তো এখন খাবো। এটা শোল মাছের ভর্তা, আর এটা হচ্ছে Kaski মাছের ভর্তা, আর এটা তো ওই যে মিক্স করে অনেকগুলো শুটকি যে নিয়ে বানাইলো ফুপু ভর্তা। মাছের ভর্তাটা খেয়ে দেখবো যে কেমন। ভালো হয়েছে, খুবই ভালো হয়েছে। আপনারাও এভাবে বানিয়ে খাবেন বাসায়, যারা শুটকি প্রেমী তারা স্পেশালি আরও এভাবে বানিয়ে খাবেন, দেখবেন অনেক মজা লাগবে। অনেক মজা হয়েছে ভর্তাটা। তো সবাইকে অনেক অনেক ধন্যবাদ আমাদের ভিডিওটা দেখার জন্য। আর সত্যি অসাধারণ হয়েছে ভর্তাগুলো, আপনারা বাসায় একবার হলেও ট্রাই করবেন। আর আমাদের চ্যানেলটাকে ভিডিওগুলো লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।